বন্ধুরা, দেখে বুঝেই গেছো, এখানে এটা ছিল শিং মাছ। হ্যাঁ, জল দেওয়া ছিল, জলটা আমি ফেলে দিয়েছি, ফেলে এখানে নুন দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি, তারপর সেটা মারা গেছে। বন্ধুরা, তোমরা জানো আমি কিন্তু মাছ কাটতে পারি না, মানে এই প্রথম আমি শিং মাছ কাটতে বসেছি। মা বলছিল কাটার জন্য, তো এখানে কাটতে বসেছি। আসলে বন্ধুরা, মাছ কাটার অভ্যাস আমার নেই, যেহেতু মা আছে মাথার উপর, তো মাই কেটে নেয়, তা আমি আর কাটা এখনও শিখিনি। তবে হ্যাঁ, গুঁড়া মাছ যেমন চিংড়ি মাছ, অন্যান্য ছোটো ছোটো মাছ, এগুলো কিছুটা মানে অনেক সময় বেশি হয়ে যায় না, তখন মার সাথে ছোটোবেলা থেকেই হেল্প করতাম। কিন্তু সত্যি কথা বন্ধুরা, মাছ আমি কাটতে পারি না, জানো। এটা লজ্জার বিষয় না, মানে অনেকেই বলে, "ওমা, এত বড় হয়ে গেছে, মাছ কাটতে পারে না।" কী করবো বলো তো? এই দেখো, প্রথমবার মাছ কাটছি আর ভীষণ ভয় পাচ্ছি। দেখো কী করছি, মানে আমার ভয় লাগছিল কেন জানি। তো কী করবো, মার শরীরটা ভালো না, তো মা বলছিল কেটে নিতে, তো এখানে কাটছি। তো এই দেখো, এবার কেটে নিলাম। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।